গাইস, আমার আইডিতে তোমরা দেখতে পাচ্ছ 30,851 ডায়মন্ড, আর গেমে আসছে নতুন একটা ইভেন্ট, আর এটাতে নাকি বিট করা লাগে। তো আমি একবার লিডার বোর্ডটা দেখে আসি বিট করতে কত লাগে টপ ওয়ানে থাকতে হলে। তো এখানে সরাসরি আমি চলে যাই লিডার বোর্ডে। তো লিডার বোর্ডে যাই দেখি ভাইরে ভাই টপ ওয়ানে রয়েছে 88,000 ডায়মন্ড। তো আমি কথা না বাড়িয়ে টপ আপ করতে থাকি, অলরেডি 3000 ডায়মন্ড আইডিতে ঢুকে গিয়েছে। So let's top up.
Tomorrow, moving with the motion, following the light that sets me
Guys, আইডিতে এখন দেখতে পাচ্ছ 1,32,051 ডায়মন্ড আছে। সেই বান্ডিলের টপ ওয়ান ডান করার জন্য কিন্তু আমি আবারও ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসলাম গাইস। তো তোমাদেরকে আমি আমার প্রোফাইলটা দেখাই দিই। আমার আইডি লেভেল হচ্ছে 84 অ্যান্ড লাইক কিন্তু 1 লক্ষ আছে। আর এখানে তোমাদেরকে আমার ব্যাজেসটা দেখাই দিই, অনেক অনেক কিন্তু ব্যাজেস এই আইডিতে আমি কিনেছি, তোমরা সেটা দেখেছো। তো ডায়মন্ড কিংয়ের আইডিতে ডায়মন্ড যদি না থাকে তাহলে কেমন একটা বিষয় দেখায় না গাইস। গাইস, যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই দ্রুত লাইকটা দিয়ে দাও, আর আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করো এখনই সাবস্ক্রাইব করে দাও ZISAN VAI YT YouTube channel. তো এখানে আমি সরাসরি সেই ইভেন্টে চলে যাই, ইভেন্টটা যেন কোথায় আছে আমি খুঁজি গাইস। তো ইভেন্ট অ্যান্ড যে বান্ডেলটা আছে এখানে I think আছে, তো কোথায় আমাকে খুঁজতে হবে গাইস। সো গেম আপডেট এখানে আছে I think, না এখানে নাই। ইভেন্টটা কই রে ভাই? তো পেয়ে গেছি। তো গাইস আমি কিন্তু ইভেন্টটা খুঁজে বের করে নিয়েছি। এখন আমি এই ইভেন্টে বিট করব, তো দেখি কে কত নিয়ে আসে। আমি 1 নম্বরে দেখছিলাম মেবি, তো 1 নম্বরে কে যেন ছিল, কোথায় গেল গাইস? লিডার বোর্ডে যাই এখান থেকে। তো 1 নম্বরে আছে 90,000 RXT Nehad YT, 90,000। বাইরে ভাই অনেক কে নিছে দেখি, একটু আগে না 80,000 দেখলাম। তো গাইস যাই হোক, যারা এখনো ভিডিওতে লাইক দাও না, দ্রুত লাইকটা দিয়ে দাও। আর আমি এখানে বলে দিই ভাই, তোমরা যে আমার চ্যানেলে 100K subscribe complete করছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন লিজেন্ডার এখানে স্পিন মারি আর বাংলাদেশ থেকে টপ 1 ডান করে ফেলবো। তো এখানে 5136 নিলে আমি টপ 100-র মধ্যে চলে যাবো। তো আমি টোটালি সেটা বিট করে দিই, ঠিক আছে। তো গাইস আমি কিন্তু বিট করে নিয়েছি। আমার কোড হচ্ছে, আর 16 ডায়মন্ড দিয়ে স্পিন মারলে আমার কোড, এরপরে আমার বর্তমান হচ্ছে পজিশন 0.0084। তো 83 16 ডায়মন্ড লাগে। তো আমি এখান থেকে 16 ডায়মন্ডে বিট করে দিই, ঠিক আছে গাইস। ওকে ওকে, আমার এখানে মানে পজিশন চলে যাইতেছে। সো গাইস এখান থেকে 16 ডায়মন্ড মানে একটা একটা করে আমার পজিশনটা আগাবো। ওকে, বিট ডান।
এখন আমার পজিশন 82-তে যাব। এখন এক ডায়মন্ড বিট করলে 82, ওরে ভাই, সে 82-তে চলে আসি। 48 ডায়মন্ডের বিট করবো, সেখান থেকে আমি 48 ডায়মন্ডের বিট করে লই গাইস। আর এক ডায়মন্ড বিট করলে আমি আবার 80-তে চলে আসবো। মানে কি একটা অবস্থা ভাই রে ভাই, কি একটা অবস্থা। তো এখানে হচ্ছে 11 ডায়মন্ডের ডিফারেন্স পজিশনে, সো আমি 11 ডায়মন্ডে নিয়ে নিলাম। তো এখন আর 6 ডায়মন্ডের, তো গাইস আমি 6 ডায়মন্ড দিয়েও নিয়ে নিলাম। আমার পজিশন এখন কত আছে? 0.0078। আমি লিডার বোর্ডে কত নাম্বার আছে আমি দেখা লই গাইস, 78 নাম্বার এখন বর্তমান ঢুকে গেছি গাইস। সো এখানে কোথায় গেল 78? তো ZISAN VAI YT 0.0078 আছে। সো আমি আবারও বিট করে নিলাম। ওকে বিট, ওকে গাইস এখানে কত ডায়মন্ড আগে? হ্যাঁ 2 ডায়মন্ড, মাত্র 2, মাত্র 2। ওকে গাইস 2। তো 2 ডায়মন্ডের বিট এখন নিয়ে নেবো হচ্ছে 15 ডায়মন্ডের। ওকে একবারে হচ্ছে এবার নেবো আমি 1 ডায়মন্ডের। তারপরে গাইস একবার 100 ডায়মন্ডের মারবো, সরি 1000-এ মারি, ঠিক আছে, 100 না মারি এবার 1000-এ মারি একবারে। এখানে হয় না ভাই, কিতে ক্লিক করছি, যাই হোক। তো আমি এখান থেকে বিট দেই এন্ড 1 100 1000। ওকে তো গাইস 1000-এ মারি একেবারে আমার পজিশন 42 আয়া পড়ছে, একেবারে আমি 42 নাম্বারে ঢুকে পড়ছি গাইস। আর এক নম্বরে আছে 90,000। তো আর একবার আমি 1000-এ মারবো, আর 1000 করে মারবো না, এবারে 1000 করে মারা দিই। ওকে 1000। তো ভাই এবার আমার পজিশনটা দেখবো ভাই, 1000 ডায়মন্ডে মাইরা আমার এখন 0.0033 পজিশনে আছে। তো এবার আমি 72 ডায়মন্ডে মারবো। তো 72 ডায়মন্ডে মারলে কিন্তু আমি হয়ে যাব আর একটা পজিশনে এখন 444। তাহলে আমি চলে যাব আর একটা পজিশনে আগায় যাবো। সো 444 মারি। তো গাইস আমি কিন্তু 444 মাইরা দিচ্ছি, এখন আমার পজিশন রয়েছে 0.0031। তো আমি 48 ডায়মন্ড মারলে আমার কিন্তু আরও একটা পজিশন আগিয়ে যাবে। তো আমি এখানে আগাই গেলাম আর একটা পজিশন। তো গাইজ এখন পর্যন্ত যারা ZISAN VAI YT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দাও, এন্ড পাশে থাকা বেল আইকনটি অল প্রেস যদি সিলেক্ট না করে থাকো এখনই অল প্রেস সিলেক্ট করে দাও। তো তোমরা অনেকে জানো যে আমি কিন্তু বুয়া পাচ্ছে রিজিয়ন প্লাস গ্লোবাল টপ ওয়ানে আছি, আমি তোমাদেরকে দেখাই দিই তার আগে আমার লিডার বোর্ড পজিশনটা। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ড লিস্টের রয়েছে টপ 1, রিজিয়নের রয়েছে টপ 1, আর এক্স নেহাত YT সে রয়েছে টপ 2, অ্যান্ড এখানে কিন্তু গ্লোবালেও রয়েছি আমি টপ 1। ভাই টপ 1 তো টপ 1ই থাকবো, ঠিক আছে গাইস, যেহেতু বলেছি টপ 1, সো ZISAN VAI YT কিন্তু অলওয়েজ টপ 1-এ থাকে। তো কথা না বাড়িয়ে এখন সরাসরি আবার ইভেন্টের দিকে ফোকাস করি। তো এখান থেকে 200 ডায়মন্ডের মারতে হবে, সো আমি 200 ডায়মন্ডের মাইরা দিই। ওকে সো 200 ডায়মন্ডের একটা বিট করে নিলাম। তো আমার পজিশন এখন 29-এ আছে, তো 28-এ গেলে 3 ডায়মন্ডের একটা বিট করা লাগবে, তো 3 ডায়মন্ডের। তো গাইস এখন আমি 298, মানে দেখতেছো মানে প্রথমে কখনো থাকে 1 ডায়মন্ডের, 2 ডায়মন্ডের, 3 ডায়মন্ডের, আবার কখনো চলে আসে ভাই অনেক বেশি ডায়মন্ডের, একটু বেশি মেরা লাইছি। তো আমার পজিশন এখন হচ্ছে 27 নাম্বারে, 70 ডায়মন্ডের ডিফারেন্স। তো 70 ডায়মন্ডের একটা মাইরা দিই। ওকে তো ভাই এখন দেখো ডিফারেন্স ভাই 1 ডায়মন্ডের ডিফারেন্স, অনলি 1 ডায়মন্ডের। তো আমি এখান থেকে মেরে দিই 1 ডায়মন্ডের ডান। এখন ডিফারেন্স হচ্ছে 98 ডায়মন্ড। সো এখান থেকে আমি 98 ডায়মন্ড মেরে দিই। সো 98 ডায়মন্ডের ডান 386-তে চলে গেছে, 386। লাস্টে ভাই অনেক অনেক বেশি ডিফারেন্স থাকবে, অনেক অনেক বেশি ভাই। এখানে 45,000 ভাই টন্ডে আর টিজি ভাই কি টিজি টন্ডে না, 59,000 না হয় 45,000, তারপর একটা 59,000, মানে ডিফারেন্স দেখতেছো, ডিফারেন্স এখন 614-র একটা মেরে দিই, 614। তো তোমাদের সামনে কিন্তু আমি লাইভে ডায়মন্ড অফ করে দিচ্ছি, লাইভে মানে লাইভ প্রুফ যেটা বলে। তো 3 ডায়মন্ডে মারলে আমার আরও একটা পজিশন এগিয়ে যাবে। সো 3 ডায়মন্ড দিয়ে মারি। এবার ভাই বরাবর 100 ডায়মন্ডের একটা আছে, সো আমি 100 ডায়মন্ডের এখানে বরাবর মেরে দিই। তো আমি এখানে মেরে দিলাম টোটাল, মানে ভাই এখানে 10,000 ডায়মন্ড দিয়ে আমার পজিশন 20-এর মধ্যে চলে আসছে, 10,000। ওকে, এখন 464 মারি, এখানে 464, সো 464 10,500 ডায়মন্ড হয়ে গিয়েছে। তো আমার পজিশন এখন 19 এবং 262 262। ওকে, না ভাই 86 মেরে দিচ্ছি, তো 262। ওকে, তো গাইস এখন আমার পজিশন আছে 18 নম্বরে। এবার 375 না গাইস, এবার আমার আমি 37 না 5 মাইরা 1089, এটা একটা 89 হবে, 89, এটা একটা ইউনিক নাম্বার গাইস, তো এইটা মারি। তো আমার পজিশন ডিরেক্ট আয়া পড়ছে হচ্ছে 16-তে, আমি রিজনে 16-তে আছি লিডার বোর্ড। এখন 752। ভাই আস্তে আস্তে দেখতেছো গ্যাপ আপটা কত বেশি বাড়তেছে, মানে কি আর বলবো। দেখো গাইস 2380 ডায়মন্ডের গ্যাপ আপ হয়ে গিয়েছে অলরেডি। তো আমি এখান থেকে 2380 ডায়মন্ডের মেরে দিই। তো আমি 2380 ডায়মন্ডের মেরে দিলাম। ভাই রে ভাই, তোমরা এখন জাস্ট পজিশন ডিফারেন্সটা দেখো ভাই, 5204, মানে আমার পজিশন রয়েছে 14 নাম্বার, এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 14 নাম্বারে। সো 5204, তো 5204। ওকে গাইস, তো আমি কিন্তু চলে এসেছি 13 নম্বরে। এখন ডিফারেন্স মাত্র ভাই 298 ডায়মন্ড, এতক্ষণ এত বেশি ছিল 298। তো 298 ডায়মন্ডের আমি বিট করে নিলাম। ওকে, অ্যান্ড now 3000 ভাই, কি একটা গ্যাপ আপ, 3700 এতটুকুর জন্য 3700। সো গাইস 24,000 ডায়মন্ডের কিন্তু আমি বিট করে ফেলেছি। আরে ভাই এখানে মাত্র এক ডায়মন্ডের গ্যাপ আপ, মানে 11, আর এখানে পজিশনটা দেখি ভাই, 11 নম্বরে 10 নম্বরে, মানে 24,253, এখানে 24,253, মানে পরে ভাই একটা গ্যাপ আপ দেখবা, একদম কঠিন লেভেলে গ্যাপ আপ দেখবা। এবার দেখবা গাইস 8987 ডায়মন্ডের গ্যাপ আপ, মানে বুঝতেছো হিউজ একটা গ্যাপ আপ এবার ডিরেক্ট ভাই অনেক। সো কত 8987, সো আমি ডিরেক্ট মেরে দিলাম। তো গাইস এখন 313, তো 313, তো 313 না মেরে 37 মেরে দিছি, তো 313 ডায়মন্ডের মেরে দিলাম। সো গাইস এখন ডিফারেন্স আবার 3457, তো আমি 3757 দিয়ে আবারও বিট করে নিলাম। ওকে, এখন ভাই ওরে গ্যাপ আপ রে, ওরে গ্যাপ আপ, 8042 গ্যাপ আপ, মানে 7 থেকে 6 যাইতে, 7 নম্বরে কেটে আছে রে ভাই, 7 নম্বরে তো আমি আছি, 6 কে আছে কিং রায়ান, মানে তার 45,000, আমার 37,000। সো মেরে দিলাম। তো আমি কিন্তু টপ তারটা ধরে লইছি ভাই। এবার দেখো ভাই আবার এক ডায়মন্ডের গ্যাপ আপ, মানে কি একটা বলতাম, এই যে টিজি টন্ডে নাকি যাই হোক নামটা দেখা যাইতেছে না, টিজি, তার আর আমার এক ডায়মন্ডের গ্যাপ আপ। তো এখান থেকে এক ডায়মন্ডের আমি মেরে দিলাম। ওকে অ্যান্ড now ভাই রে ভাই, what a gap up, what a gap up, 14,000 gap up, মানে তার থেকে আমার ডিফারেন্স 14,000, মানে 4 নাম্বারের সাথে ভাই, 4 নাম্বারের সাথে 14,000। তো গাইস 14,000 দিয়ে আমি বিট করে নিলাম। ওকে, এখন আমার পজিশন চলে আসছে 4 নম্বরে। এখন ভাই 3 নম্বরে আছে আমার ডুও রাহাত FF71। তো গাইস রাহাত কিন্তু টপ ওয়ানে থাকতে চাইছে, তো রাহাতকে টপ ওয়ানে থাকতে দেবো, সমস্যা নাই। রাহাত এর আগের সিজনে টপ ওয়ানে ছিল, তো এবারও টপ ওয়ানে থাক, সমস্যা নাই গাইস। তো এখানে আমি টপ ওয়ানটা ডান করে আনলি। তোমরা অনেকে রিকোয়েস্ট করতেছিলে যে টপ ওয়ানে যাওয়ার জন্য, তো আমি সেজন্য টপ ওয়ানে যাচ্ছি। তো এখানে ভাই তারটা বিট করে আনলি 8,999 ডায়মন্ডে। তো রাহাত একটা বিট করে নিলাম। এখন আমার পজিশন আছে 3 নম্বরে, আর 2 নম্বরে একটা বিট করবো গাইস। ভাই 1 নম্বরে একটা বিট করতে গেলে ভাই কত ডিফারেন্স থাকবে। এখন দেখো ভাই ডিরেক্ট 19,000, ডিরেক্ট গাইস 19,000 ডায়মন্ড দিয়ে আমি 1 নাম্বার একটা বিট করে এখন চলে গিয়েছি আমি হচ্ছে 1 নাম্বারে ভাই। এখন আমার পজিশন 1 নাম্বারে, ঠিক আছে। তো এখানে বিষয়টা হচ্ছে গাইস, আমার ডুও রাহাত FF71, সে কিন্তু এর আগের বান্ডেলও টপ ওয়ানে ছিল, ওই যেটা তার এক লেভেল আইডিতে, এবারও সে টপ ওয়ানে থাকতে চাইতেছে। তো আজকে তোমরা অনেক রিকোয়েস্ট করতেছিলে যে কই ZISAN VAI Top-1 ডান করো না কেন, তো এর জন্য আমি টপ ওয়ানটা ডান করলাম। আর রাহাত কিন্তু আগামীকালকে ভিডিও আপলোড দিবে, তোমরা রাহাতের ভিডিওটা দেখবা, রাহাত কিন্তু টপ ওয়ান ডান করে ফেলবে, সমস্যা নাই। তো তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা বানানো, ঠিক আছে গাইস। তো রাহাত আমার ডুও, যেহেতু রাহাত বলেছে তার আইডি লেভেল 1, তো সে সব জায়গায় 1 রাখতে চাই, তো 1 থাকুক, সমস্যা নাই গাইস। তো আমি যাই হোক, আমি এখান থেকে আরও কিছু পজিশন নিয়ে রাখি, মানে ডায়মন্ড দিয়ে, তাছাড়া সে আবার বিট করে ফেলবে। তো 5,000 দিয়ে আমি ডিরেক্ট মাইরা দিই এখান থেকে। ওকে, 5,000 দিয়ে মাইরা দিলাম। তো আমি হচ্ছে আরও মাইরা দিলাম 5,095, আরও 5,000 মাইরা দিই। ওকে গাইস, 5,000 করে এখন বিট করবো। 1 লাখ ডায়মন্ডের আমার বিট ডান গাইস, বরাবর 1 লাখ ডায়মন্ড, এখনো 32,000 ডায়মন্ড আছে। তো আমি এখান থেকে 10,000 ডায়মন্ডের একটা বিট মারি গাইস। ওকে, সো 10,000 ডায়মন্ডের বিট মাইরা দিলাম, 1,10,000। সো গাইস আরও 10,000 ডায়মন্ডের বিট মাইরা দিই, ঠিক আছে গাইস। ওকে, আরও 10,000 ডায়মন্ডের বিট মাইরা দিয়েছি, 1,20,000। এখনো 12,000 ডায়মন্ড আইডিটা আছে, সেগুলো মাইরা দেবো গাইস। তো এখানে 5,000 ডায়মন্ডের মারি, মানে 1 নম্বর পজিশনে তো থাকতে হবে তাই না। তো এখান থেকে 25,000 হয়ে গিয়েছে 1 লাখ। সো গাইস আর 5,000 ডায়মন্ড মাইরা দিই, ঠিক আছে গাইস। তোমাদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা বানানো। তো গাইস এখন দেখতে পাচ্ছ আমার পজিশন রয়েছে টপ ওয়ানে, তো টপ ওয়ান কিন্তু করে ফেলাইছি। আর রাহাত যে আমার ডাইনামিক do, Rahat FF71, এই যে এটা আমার ডাইনামিক do guys দেখাই দিই। তো এর এক লেভেলের একটা আইডি আছে না, এক লেভেলের আইডি দিয়ে সে টপ ওয়ান ডান করবে। আজকে আমি টপ ওয়ান ডান করলাম, তো তার ভিডিওটা সবাই দেখবা, সে ইউটিউব চ্যানেলে আপলোড দিবে, তো সেই ভিডিওটা সবাই দেখা আসবা। যেহেতু তার এক লেভেলের আইডি সব জায়গায় এখানে প্রোফাইলে ইয়ে আছে না, তো মাথার এই জায়গাটায় এক লেভেল 1-1 শো করাবে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। যারা ZISAN VAI YT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দাও, লাইক না দিয়ে থাকলে লাইকটা অবশ্যই দিয়ে দাও। আর গাইস টপ ওয়ান তো ডান করে ফেলালাম বান্ডিলে, তো আমার ডুওকে টপ ওয়ান ডান করতে দিব, আমার ডুও ডান করবে।
এই আগামীকালকে, ঠিক আছে? তার ভিডিওটা তোমরা সবাই দেখবা। তো আমি এখান থেকে দেখাই দিই, ফ্রেন্ডে টপ ওয়ানে রয়েছে, রিজন বুয়াপাস টপ ওয়ান, গ্লোবালে টপ ওয়ান এবং গাইস ওইখানেও টপ ওয়ান। তো আমি তোমাদেরকে আরেকবার লিজেন্ডারি বান্ডিলটা দেখাই দিই। টপ ওয়ান পজিশনে কিন্তু রয়েছি ZISAN VAI YT top one. Leader বোর্ডটা আবারও দেখো গাইস, টপ ওয়ানে কিন্তু রয়েছে, ঠিক আছে গাইস? তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, see you in the next video and take care.